আন্দলীয় মহাসমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মহাসমাবেশ ভিড়ে এতদিন বুদ্ধি উদ্দীপনা ছিল মানুষের মাঝে সেই মহেন্দ্র খর এখন আসলে আমি কোনো সমাবেশে গেলে সেটার বেস্ট ভিডিওটা দেওয়ার আমাদের চেষ্টা করি বাকি আল্লাহের ইচ্ছা আমি অনেক দূর থেকে ভিডিওটা কভার দিচ্ছি আসলে আজ জনসভায় কি পরিমাণ লোকে লোকারণ্য হয়েছে তা আসলে আমি বলতে পারবো না আমি যেই বিল্ডিংয়ে উঠেছি এই বিল্ডিংয়ের মালিক তার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর হবে সে বলতেছে যে আমার ইতিহাসে আমি এত পরিমাণ লোক বরিশালে কোনো জনসভায় আমি দেখি নাই আসলে আপনাদের ভিডিওটা এই আমার ডান বাম পাশে গাছের জন্য ভিডিওটা আসছে না কিন্তু মাঠের এই কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি